আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব ফজরের নামাজের বিশেষ মর্যাদা। কোরআন ও হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফজরের নামাজের যে বিশেষ মর্যাদা আছে, যেটা আলোচনা করেছেন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। ফজরের নামাজের বিশেষ গুরুত্ব আছে। ফজরের বিশেষ গুরুত্ব যেমন নামাজের মধ্যে আছে, তেমনি সময়ের মধ্যেও আছে। কোরআনে সূরা ফজরের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল ফাজর, শপথ ফজরের। আল্লাহ তাআলা ফজরের শপথ করেছেন। তাহলে এবার আমরা ফজরের নামাজ পড়ার কয়েকটি উপকারের কথা আলোচনা করব। মুসলিম শরীফের 1377 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করল সে যেন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ আদায় করল, আর যে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করল সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করল। সুবহানাল্লাহি বিহামদিহি। এবং মুসলিম শরীফের 1573 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া ও তার সব কিছুর চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের 1379 নম্বর হাদিসে বলেন, যে ফজরের নামাজ আদায় করলো সে মহান আল্লাহর রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হয়ে গেল। মুসলিম শরীফের 1322 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই মানুষটি জাহান্নামে যাবে না যে সূর্যোদয়ের আগের এবং সূর্যাস্তের আগের অর্থাৎ ফজর ও আসরের নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি, যে ওই মানুষটি জাহান্নামে যাবে না যে মানুষটি সূর্যোদয়ের আগে এবং কি সূর্যাস্তের আগের নামাজ আদায় করে, অর্থাৎ ফজরের নামাজ এবং আসরের নামাজ যে ব্যক্তি জামাতে আদায় করে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবেন না। সুবহানাল্লাহ। বুখারী শরীফের 557 নম্বর হাদিস, একটি সুন্দর হাদিস আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। সেটা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিকদের জন্য ফজর ও এশারের চেয়ে বেশি ভারী কোনো নামাজ নেই।
এ দুই নামাজের ফজিলত যদি তারা জানতো, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও জামাতে উপস্থিত হতো, নামাজ উপস্থিত হতো। কত বড় কথা চিন্তা করেন। সবথেকে ফজরের নামাজ আর এশার নামাজ, এই দুইটা হলো মুনাফিকদের কাছে সবথেকে কঠিন, এটা আদায় করা। সুনানে তিরমিজির 3641 নম্বর হাদিসে খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাতে একটি হাদিস জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজদের দিকে এক অভিযানে একটি সেনাদল পাঠান। তারা প্রচুর গনিমতের সম্পদ অর্জন করে তাড়াতাড়ি ফিরে আসে। তাদের সঙ্গে যায়নি এমন একজন বলল, অল্প সময়ের মধ্যে এত পরিমাণে ভালো গনিমত নিয়ে এদের চেয়ে তাড়াতাড়ি আর কোনো সেনাদল আমার দিকে ফিরে আসতে দেখিনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি দলের কথা বলবো না যারা এদের চেয়ে তাড়াতাড়ি উত্তম গনিমত নিয়ে ফিরে এসেছে? যারা ফজরের নামাজের জামাতে হাজির হয়, নামাজ শেষে সূর্যোদয় পর্যন্ত বসে আল্লাহর জিকির করতে থাকে, তারাই অল্প সময়ের মধ্যে উত্তম গনিমত সহ প্রত্যাবর্তনকারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইবনে মাজা 781 নম্বর হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের অন্ধকারে মসজিদগুলোতে যাতায়াতকারীদের কিয়ামতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। এখানে বলা হয়েছে যে রাতের আধারে অর্থাৎ ফজরের নামাজে যে ব্যক্তি রাতের অন্ধকারে পায়ে হেঁটে মসজিদে গমন করবে সালাত আদায় করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে তাদের জন্য কিয়ামতের নূরের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। বুখারী শরীফের 555 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের সময় ফেরেশতাদের পালাবদল করা হয়, আর এ সময় বান্দা যা কিছু করে ফেরেশতারা তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে পেশ করেন। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি চমৎকারভাবে তুলে ধরেছেন। বলেছেন, ফেরেশতারা পালাবদল করে তোমাদের মধ্যে আগমন করেন, একদল দিনে ও একদল রাতে। আসর ও ফজরের নামাজে উভয় দল একত্রিত হয়।
তারপর তোমাদের মাঝে রাত যাপনকারী দলটি উঠে যান, তখন তাদের প্রতিপালক তাদের জিজ্ঞেস করেন, আমার বান্দাদের কোন অবস্থায় রেখে এলে? অথচ তিনি তাদের ব্যাপারে সর্বাধিক অবগত। জবাবে তারা বলেন, আমরা তাদের নামাজে রেখে এসেছি, আর আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা নামাজরত অবস্থায় ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটি কথা চিন্তা করুন, আল্লাহ তাআলা বান্দাদের বিষয়ে সব কিছু জানেন, তার কাছে সব কিছু পরিষ্কার। এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করেন যে আমার বান্দাদেরকে তোমরা কিভাবে রেখে এসেছো? তখন ফেরেশতারা কি বলেন? যে নামাজরত অবস্থায় আমরা তাদেরকে রেখে এসেছি এবং আমরা যখন গিয়েছিলাম তখনও তারা নামাজরত অবস্থায় ছিল। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলাম। তিনি রাতে পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে বলেন, ওই চাঁদকে তোমরা যেমন দেখছো ঠিক তেমনি অচিরেই তোমাদের প্রতিপালককে তোমরা দেখতে পাবে। সুবহানাল্লাহ। সর্বশেষ আমি একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করি, সেটি হলো বুখারী শরীফের 1142 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার ঘাড়ের পেছনে তিনটি গিঁট দেয়। প্রতি গিঁটে সে এ বলে চাপড়ায়, তোমার সামনে রয়েছে দীর্ঘ রাত, অনেক বড় রাত আছে, অতএব তুমি শুয়ে থাকো, ঘুমিয়ে থাকো। অতঃপর সে যদি জেগে আল্লাহর স্মরণ করে একটি গিঁট খুলে যায়, উজু করলে আরেকটি গিঁট খুলে যায়, তারপর নামাজ পড়লে আরেকটি গিঁট খুলে যায়। তখন তার প্রভাত হয় উৎফুল্ল মনে ও অনাবিল চিত্তে। না হলে সে সকালে উঠে কলুষ কালিমা ও অলস্য নিয়ে। তাহলে এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? যে একটি মানুষ যখন রাতে ঘুমিয়ে যায় তখন শয়তান তার ঘাড়ে পিছনে ওখানে তিনটা গিঁট দিয়ে রাখে এবং তাকে বলতে থাকে যে তুমি ঘুমাও, তোমার সামনে অনেক বড় রাত, অনেক বড় রাত আছে, তুমি ঘুমিয়ে পড়ো, আরামে ঘুমিয়ে থাকো। এরপর যখন বান্দা যখন উঠে তখন ইবাদত করার জন্য যখন আল্লাহ তাআলাকে স্মরণ করে তখন একটি গিঁট খুলে যায়, একটা গিঁট খুলে যাবে। এবং যখন সে উজু করে তখন আরেকটা গিঁট খুলে যাবে। এবং ওই ব্যক্তি যখন নামাজ আদায় করবে, ফজরের নামাজ যখন আদায় করবে, তখন তৃতীয় গিট যেটি আছে সেটিও খুলে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। তো আজকে ফজরের নামাজ নিয়ে যতগুলো হাদিস আমি আপনাদের সামনে বলা হলো, সকলে চেষ্টা করব ফজরের নামাজ এবং এশার নামাজ জামাতে আদায় করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফজরের নামাজ এবং এশার নামাজ একটি বরকতপূর্ণ করে রেখেছেন। প্রথমে আমরা একটি হাদিস শুনে এসেছি যে যে ব্যক্তি ফজরের নামাজ এবং এশার নামাজ জামাতে আদায় করবে, আল্লাহ তাআলা তাকে সারা রাত ইবাদত করার সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমি বলতে চাই যে আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ এটা তো আদায় করবই, বিশেষ করে ফজরের নামাজ এবং এশার নামাজ আমরা জামাতে আদায় করব, কারণ এটি হলো মুনাফিকের জন্য সবথেকে কষ্টদায়ক ব্যাপার। এজন্য আমরা আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ সহ আল্লাহ তাআলার যে বিধানগুলো আছে, যে হুকুমগুলো আছে, আমরা সেগুলো ভালোবেসে মহব্বত করে আদায় করার জন্য চেষ্টা করব। তাহলে আমাদের জন্য নাজাতে যাওয়ার পথটা আরও সহজ হয়ে যাবে। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।